আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমরা কোথায় চলে যাচ্ছি সেটাই আপনাদের বলবো। এখন আমরা আছি বাংলাদেশ এয়ারপোর্টে। তো এই তো আমাদের প্লেন চলে আসছে ইউএস বাংলা। তো এই তো এখন আমরা চলে যাচ্ছি, এখন আমরা চলে আসছি কুয়ালালামপুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে, এটা মালয়েশিয়াতে। তো আমরা এখন এখানে ট্রাভেল করতে আসছি। তো আমরা এখানে মূলত পাঁচ দিনের জন্য আসছি, আমি, আমার হাজব্যান্ড আর আমার ছোট বেবি। তো এটাই আজকে আমি আপনাদের দেখাবো কুয়ালালামপুরের ভিউ। তো এয়ারপোর্টটা খুব সুন্দর, এটা অনেক বড় ছিল, বিশাল এয়ারপোর্ট। এটার অনেকগুলো আপনার ভাগ ছিল, ভাগ ভাগ করা ছিল। যেহেতু ইন্টারন্যাশনাল, খুবই বড়, বিশাল এরিয়া নিয়ে একটা এয়ারপোর্ট। যদিও এখানে ভিডিও করা অ্যালাউ ছিল না, তবুও আমি একটু একটু করে ভিডিও করছি। পরে যখন একটা পুলিশ অফিসার দেখলো, তো বললো যে এখানে ভিডিও করা যাবে না, তো তখন আমি আবার অফ করে দিছি। এই তো বিশাল এয়ারপোর্ট, অনেক হাঁটতে হয়েছে, বিশাল বড় এরিয়া। তো এইখানে আমরা ইমিগ্রেশনের কাজকর্ম অনেক সময় লেগে গেছে। ফার্স্টে ইমিগ্রেশনে গেছি, এরপর বলল যে অ্যারাইভাল কার্ড করতে হবে। তারপর তিনজনের অ্যারাইভাল কার্ড করলাম, তারপর ইমিগ্রেশন ক্রস করে তারপরে এই তো বাহিরে আসছি। এখন আমরা বাসের জন্য অপেক্ষা করব। তো এরপরে আমরা বাসে বাস দিয়ে চলে যাচ্ছি আমাদের হোটেলে। তো এখানে খুব বেশি ভাড়া চাচ্ছিল, আপনার প্রায় বাংলাদেশের চার পাঁচ হাজার টাকা এয়ারপোর্ট থেকে আমাদের হোটেলে। পরে অনেকে আমাদের সাজেস্ট করলো যে আপনারা বাস দিয়ে যান, অনেক বাঙালিরা বলল আপনারা বাস দিয়ে যান তাহলে আপনাদের কম পড়বে। তো ওইখানে আমরা প্রায় পাঁচ ছয়শো টাকা দিয়ে আমাদের ওইখানে আমাদের হোটেলে চলে গেছি। তো এখানে দেখতেই পারলেন যে এয়ারপোর্টে কতটা এই ডাকাতি হয় আর কি এই গাড়ি দিয়ে। এই তো আমাদের হোটেলটা ছিল চায়না টাউনে, কুয়ালালামপুর চায়না টাউন। তো এইখানে আমরা ছিলাম। এই তো আমাদের হোটেলের সামনে এই মার্কেটটা ছিল, শপিং মলটা, এটা আমাদের নিউ মার্কেটের মতো। এখানে খুব সুন্দর সুন্দর ব্যাগ ছিল, তো আমার তো খুব ভালো লাগতেছিল, কিন্তু আমার হাজবেন্ড তো কিনে দেয় নাই।
এই শপিং মলটার নাম আমি জানি না, কি যেন একটা ছিল নাম, তো মনে নেই। তো এটা নিউ প্রায় নিউ মার্কেটের মতো, খুব সুন্দর ছিল। এখানে প্রাইসও অত বেশি না, তো বাহিরের কান্ট্রি হিসেবে রিজনেবল ছিল। তো এগুলো কি ফল বলে আমি জানি না, কেউ জানলে কমেন্টে অবশ্যই বলবেন।
এখানে বাচ্চাদের, এই যে বাচ্চা, ছোট বাচ্চাদের সুন্দর সুন্দর ড্রেস ছিল, ছেলে বাচ্চাদের জুতা ছিল, মেয়েদের জুতা ছিল।
এখানে ছেলেদের টি শার্ট, জিন্স, এই তো টুপি, খাবার দাবার সবকিছুই ছিল। এই যে স্লিপার। আমরা এখন চলে যাচ্ছিলাম, আসলে আজকে আমরা যাব টুইন টাওয়ারে, তো এই জন্য আমরা বের হইছি, আমরা শপিং এর জন্য বের হই নাই। তো আমাদের বাসা থেকে টুইন টাওয়ার যাব, এই জন্য আমরা এখান থেকে হেঁটে গিয়ে আমরা ওখানে মেট্রো রেলে উঠবো। তো আমাদের সাথে ছিল আমার একটা দেবর, ওই এখানে কাজ করে, তো আজকে আমাদের জন্য এখানে আসছে, তো আজকে আমাদের ঘোরাবে এই জন্য। তো সামনে চলে যাচ্ছে। আজকে এখন আমরা সকালে ব্রেকফাস্ট করব, এখন আমরা ব্রেকফাস্ট করি নাই। তারপর আমরা ওখানে যাবো। এই যে জালান কি যেন একটা নাম এই শপিং এর। আমরা এখান থেকে ব্রেকফাস্ট করে আমরা টুইন টাওয়ারে যাব। টুইন টাওয়ারের সকল ভিউ আপনাদের দেখাবো একটু পর নেক্সট ব্লগে। তো আপাতত এইগুলাই দেখুন। আসলে মালয়েশিয়া খুব সুন্দর কান্ট্রি, পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। কিন্তু এখানে আসলে সব জায়গায় হালাল ফুড পাওয়া যায় না। তো এখানেই অনেক ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, ওইখানে হালাল ফুড আছে। তো আমরা ওইখানেই যতদিন ছিলাম ওইখানেই খাওয়া দাওয়া করছি। এই তো দেখুন পরিবেশটা খুবই সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।